জঙ্গি আমির উদ্দিন খানের বাড়ি হাওড়াতে।
মুফতি আমির উদ্দিন খান টালি চাল, হাদিস এবং কোরআন একের পর এক সাজানো আছে।
আমার ছেলে কাজ করতেই পারে না।
মুফতি আমির উদ্দিন খানের পাসপোর্ট।
জঙ্গি যোগের একাধিক খবর উঠে আসছে।
এটা তো পুরোপুরি সাজানো।
সেদিনকে আমরা পুরো অবাক মিডিয়াতে দেখে।
কেন জিএসটি বিল আছে,
পাঞ্জাবি নিয়ে যেত, হোলসেলার সব রকম সব জায়গা থেকে নিয়ে যেত।
মাদ্রাসা থেকে ডেকে নিয়ে গেছে পুলিশ।
এরা আমরা মানতে পারবো না যে ওকে এইরকম ভাবে ফাঁসানো হয়েছে।
এই সরকারের আমলে মুসলিমরা যে সুরক্ষিত থাকবেন এটা ভাবাটা বৃথা।
শুধু শুধু তাকে ওইরকম ভাবে ফাঁসানো হয়েছে।
এই মুহূর্তে পৌঁছে গেছি হাওড়ার মাওলানা মুফতি আমিনউদ্দিন খানের বাড়িতে। আমরা সেই এলাকায় পৌঁছে গেছি। তার বাড়িটা প্রথমেই দেখাবো ঢোকানোর আগেই। আমিরুদ্দিন খানকে কাশ্মীর থেকে আল কায়দা জঙ্গি যোগে তাকে ধরা হয়েছে বলে জানা যাচ্ছে এবং বিভিন্ন মিডিয়া চ্যানেলে আমরা বারবার দেখেছি যে কাশ্মীর থেকে ধরা হয়েছে।
ধৃত জঙ্গি আমির উদ্দিন খানের বাড়ি হাওড়াতে।
মুফতি আমিরুদ্দিন খান সে দীর্ঘদিন এখানে পড়াশোনা করেছে। পড়াশোনার পরে উত্তরপ্রদেশে অর্থাৎ দেওবন্দ থেকে মুফতি পাশ করার পরে কাশ্মীরে চলে গেছে শিক্ষকতা করানোর জন্য। সেখানে একটি মাদ্রাসায় শিক্ষকতা করার বলে জানা যাচ্ছে তার পরিবার এবং বাড়ির লোক সূত্রে। আমিরুদ্দিন খান বাড়িতে এসেছিলেন বকরা ঈদের সময়। এখানে আসার পরেই তিনি এতটাই গুণী মানুষ, এতটাই ভদ্র বলে এলাকার মানুষ জানাচ্ছেন, কয়েক হাজার মানুষের ঈদের নামাজ তিনি পড়িয়ে গেছেন। আমরা তার বাড়িতে আজকে পৌঁছে গেছি। আমরা দেখাবো যে তার বাড়ির অবস্থাটা একটু দেখুন। টালি চাল। মুফতি আমিনউদ্দিন খান যে বাড়িতে থাকে আমি সেই বাড়িতে আসবো। সেই বাড়িতে তার মা আছে, তার বাবার সঙ্গে কথা বলবো, তার প্রতিবেশীর সঙ্গে কথা বলবো। আমি প্রথমেই দেখাবো যে তার ঘরের এই যে চিত্রটা, টালির চাল, এই জরাজীর্ণ ঘর, তার একটি বাড়িতে আলমারি আছে, সেই আলমারিতে হাদিস এবং কোরআন একের পর এক সাজানো আছে। তার পড়াশোনার ক্ষেত্রে বাংলা, উর্দু এবং বিভিন্ন হাদিস শরীফের কেতাব আছে। তিনি একজন ব্রেনিয়ান ছেলে বলে জানাচ্ছে এই এলাকার মানুষ। আপনার ছেলে কিভাবে পড়াশোনা করিয়েছেন আপনার ছেলেকে এতদূর পর্যন্ত?
আমি অনেক কষ্ট করে ছেলে মানুষ করেছি। আমি খুদ কিনে এনে গুঁড়িয়ে মাদ্রাসায় দিয়ে আসতেন, আটা ভেজে মাদ্রাসায় দিয়ে আসতেন। ছোট থেকে যে বাবু কষ্ট না হয়, দুবেলা তোদের ভাত দেয়, সকাল থেকে কি খাবি তোরা? তো জিরে মরিচ গুঁড়ো করে, লঙ্কা গুঁড়ো করে বাবা এগুলো খা। ছোট ছোট ছেলে আমার সব, তখন ইউপি থাকতো রুটি খেতে পারতো না। এখান থেকে রেশনের চাল বিভিন্ন জায়গায় কিনে আমি যে যত আজমিরে তার ওই বাসে তুলে দিত, বাবু তুই এইগুলো খাবি তোরা।
মাওলানা পড়ালেন কেন আপনার ছেলেকে?
আমাদের ধর্মীয় শিক্ষা যায়, আমার জানাজা পড়াবে, আমার নিজের মা নিজের জানাজা পড়ালে বেশি নাকি।
এই যে জঙ্গি যোগের তকমা দিয়ে তুলে নিয়ে গেছে, আপনি কি বলবেন?
আমার ছেলে নির্দোষ, আমার ছেলে চোর না ডাকাত না, আমার ছেলে কাজ করতেই পারে না।
কোনো কেস আছে আপনাদের?
কি না, থানায় জেনে নিন আমাদের কেস আছে কি কোনো ছেলে।
কোনো কেস কামারি আছে পুলিশের? আমিনউদ্দিন খানের মা যেটা বলছে, তাকে পড়াশোনার ক্ষেত্রে আমার প্রচন্ড কষ্ট হয়েছে। আপনার ছেলেকে যেভাবে জঙ্গি যোগের তকমা দিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কি বলবেন?
ও তো নির্দোষী, কোনো দোষী নেই। যেভাবে ধরে নিয়ে গেছে, আমরা শুনলাম যে ছেলে আমার ভালো ছেলে, কি করে ধরলো?
ওখানে কি বিয়ে করেছে আপনার ছেলে?
হ্যাঁ, ওখানে বিজনেসও করে আর ওই পড়াশোনা করায়, পাঞ্জাবি রেডিমেড কাপড় সব সব এখান থেকে নিয়ে যায়, বিল বই আছে দেখবেন।
কি করে আপনার ছেলে ওখানে? কি বিজনেস করে? কথা বলবো তার বড় ভাবির সঙ্গে, কি বলবেন আপনি?
কেমন লোক ছিল আমরা তো বললে বিশ্বাস হয় না, বাড়ির লোক হয়তো মিথ্যেও বলতে পারে, কিন্তু আপনারা পাড়া পঁচিশ থেকে জেনে নিন উনি কিরাম ছেলে ছিল।
উনি কোথা থেকে পড়াশোনা করেছে?
উনি ইউপি প্রথমে আমাদের এখানে মাদ্রাসায় পড়াশোনা করেছিল, ক্যারি রোডে করে, তারপরে 2007-এ গেছিল ইউপিতে পড়াশোনা করতে।
ইউপিতে কি পর্যন্ত পড়াশোনা করেছে?
ইউপিতে ওই তো কারি মুফতি ওখান থেকে পাস করে তারপরে 2011-তে কাশ্মীরেও গিয়েছিল।
কাশ্মীরে কি জন্য গেছে?
টিচার হিসাবে পড়াতেই গেছে। ওখানে উনি টিচার হিসাবে ছিল, আদার্স 180 জন ওনার ছাত্র, প্রাইভেট ওটা উনি পড়াতো। এমনিতে আবার এখান থেকে বিজনেসও করতো। আমাদের এখানে লেডিস যে কাজ আছে, পাঞ্জাবি আছে, সব এখান থেকে মান নিয়ে গিয়ে ওখানে দোকানে উনি সাপ্লাই দিত।
কি বিজনেস করতো?
তারপর আমাদের এনআরসি বিল ফিল সবই, মোট কথা জিএসটি বিল সবই আছে ওনার।
কি বলবেন এখন এই যে জঙ্গি যোগ এবং তার কাছে বলছে যে চায়না গ্রেনেড পাওয়া গেছে,
পা না যায়নি, এটা পুরো মিথ্যে। ওনাকে 2 তারিখে ধরা হয়েছে। 2 তারিখে যখন ধরা হয়েছে আমরা কেউ জানি না, ওনাকে ধরেছে ওখান থেকে নি।
ওনা কোথা থেকে ধরেছে? বাড়ি থেকে।
ওনার বউয়ের কাছে শোনা গেল যে 2 তারিখে ধরেছে, ওনাকে মাদ্রাসা থেকে ডেকে নিয়ে গেছে, কিন্তু নিউজে ছড়াচ্ছে যে ওনাকে রাস্তা থেকে ধরা হয়েছে। পুরো মিথ্যে এটা। আর একটা যখন 2 তারিখে ধরেছে, যখন কেউ জঙ্গি ধরবে 2 তারিখে তখনই তো হাইলাইট করবে, তখন কেন হাইলাইট করেনি ওরা খবরটাকে? 8 তারিখে কিসের তার হাইলাইট করেছে খবরটাকে? তাহলে এটা সাজানো পুরো, ওনার পর তো বিরুদ্ধে করে একদম পুরো সাজিয়ে এই ফটোটা তোলা হয়েছে, তুলে ছাড়া হয়েছে। 2 তারিখে যখন ধরেছে ওনার বউ গিয়েছিল খবর পেয়ে, যখন 3 তারিখে গেছে ওনার বউকে বলে দেখতে চেয়েছে, দেখতে দেয়নি। বলেছে আমার স্বামী কি অপরাধে এনেছেন সেটাও বলুন, সেটাও বলেনি। বলছে আমরা তদন্ত করছি, আপনার স্বামীর কিছু না প্রুফ পাওয়া না, আপনি আসুন ছেড়ে দেবো। 7 তারিখে যাওয়ার কথা ছিল, ওটা ছেড়ে দেবো। কিন্তু উনি ওইখানে তো জল খুব বৃষ্টি হচ্ছিল, হলে তো বরফ পড়ে, সেই জন্য সারাদিন ওরা বেরোতে পারেনি। 7 তারিখেই ওই ফটোটা তুলে 8 তারিখে ভাইরাল করেছে। তাহলে এটা সাজানো না? এটা কি উনি দোষী? যখন সব সমেত প্রমাণ সমেত ধরেছে ওকে 2 তারিখে, সেই দিনকেই তো হাইলাইট করা দরকার ছিল যে হ্যাঁ এনাকে এইটা হিসাবে ধরেছি। তা সেদিন কেন হাইলাইট করেনি? 8 তারিখে কিসের তারা হাইলাইট করেছে খবরটাকে? আমরা এটাই জানতে চাই যে কেন কিসের তারা 8 তারিখে হাইলাইট হলো, 2 তারিখে কেন হাইলাইট হলো না খবরটা, যে হ্যাঁ উনি দোষী, যে হ্যাঁ দোষ করেছে, যাকে সব প্রমাণ সমেত যদি ধরেছে তাহলে তখনই কেন হাইলাইট হয় না খবরটা 2 তারিখে? আমরা এটাই জানতে চাই।
হচ্ছেটা কি বাংলায়? আমরা একের পর এক দেখলাম যে দক্ষিণ 24 পরগনায় মথুরাপুর থানাতে দুজনকে তোলা হয়েছে, তারা নির্দোষ বলে তার বাড়ির লোক বলছে, তারা চাষের কাজ করে। আরো একজন যাকে তোলা হয়েছে মাওলানা সাহেব, তার 5টা সন্তান, এখনো পর্যন্ত তাদের পেটে খাবার জোগাতে পারছে না তার পরিবারের লোকজন। চলে এসেছে হাওড়াতে, হাওড়াতে সেখানেও শুনলাম আজকে যে ধরে নিয়ে গেছে ওনাকে চিনতেন?
তো আমরা পাড়ারই ছেলে, যথেষ্ট ভালো, ছোটবেলাতে দেখেছি, হেতা যাওয়া আসা হতা পড়াশোনা খুবই ভালো, একদম কোনো রকম ওনাকে অন্যদিকে দেখি না, আমরা যথেষ্ট ভালো বলবো।
বিভিন্ন মিডিয়া চ্যানেলে আমরা বারবার দেখি চিৎকার করে বলছে বাংলায় একের পর এক জঙ্গি ধরা পড়ছে।
জঙ্গি জঙ্গি জঙ্গি,
রাজ্যে কি ফের বাড়ছে জঙ্গি কার্যকলাপ?
মথুরাপুর থেকে হাওড়া জঙ্গি যোগের একাধিক খবর উঠে আসছে।
ওনার সম্পর্কে কি জানেন?
উনি ছোটবেলা থেকে আমাদের পরিচিত, আমাদের ভাই হয়। তা ওনার সম্পর্কে আমরা যখন শুনি 8 তারিখে, আমরা তো শুনে অবাক যে এইটা এই ধরনের হতেই পারে না, কারণ ওর মতো ছেলে তো আমাদের পাড়ায় একটাও নেই, সেই ছেলে কি করে জঙ্গি হতে পারে?
চীনা গ্রেনেড ধরা পড়েছে বলে যে অভিযোগ করছে তার প্রতিবেশী, তার ভাবি এবং তার স্ত্রী জানাচ্ছে যে তার মাদ্রাসা থেকে ডেকে নিয়ে গেছে থানাতে কাশ্মীরে, কিন্তু সেই থানাতে ডেকে নিয়ে যাওয়ার পরে তার কয়েকদিন পরে চায়না গ্রেনেড পাওয়া গেছে বলে যে ছবি তুলে ভাইরাল করা হচ্ছে, আমরা মর্মাহত, দুঃখিত। এটা সম্পূর্ণ মিথ্যা বলে অভিযোগ করছেন তার পরিবারের লোকজন। আমি কথা বলবো, কি বলবেন আপনি ওনার সম্পর্কে, কি জানেন?
ওই ছেলেকে কত কষ্ট করে আমার শাশুমা ওকে তৈরি করেছে, বহুত কষ্ট করে তৈরি করেছে। তৈরি করার পর থেকে তারপরে দেখি এখন বাইরে গেছে, বাইরে গিয়ে ছেলেটাকে একদম এইরকম অবস্থাতে আমরা তো শুনে তো আমরা সবাই মিলে বাড়ির লোক দুঃখিত।
কাশ্মীর থেকে কি বলছে, কি শুনিয়েছে আপনাদের?
কাশ্মীর থেকে তো বলছে ওনাকে নাকি প্রমাণ সমেত ধরেছে, যে চায় না কি আমরা তো সব জানি না, সেই বলছে সেই সমেত ধরেছে। সেই সমেত যখন 2 তারিখে ধরেছে কেন হাইলাইট হয়নি খবরটা, আমরা এটাই জানতে চাই। কেন তাকে 8 দিন রেখে দিয়ে তার স্ত্রী এটাই বলছে যে ওনাকে যখন 8 দিন 2 তারিখে ধরে নিয়ে গিয়ে 7-8 তারিখে কিসের তার ওটা হাইলাইট করেছে, যখনই নাকি ওকে প্রমাণ সমেত ধরেছে তখনই হাইলাইট করা দরকার ছিল খবরটা।
তার স্ত্রী কি দাবি করছে মাদ্রাসার লোক ওকে ধরেছে কোথা থেকে?
ওকে বলছে মাদ্রাসা থেকে নিয়ে গেছে নাকি, ডেকে নিয়ে গেছে। তারপরে যখন আমরা খবর শুনছি বলছে ওনাকে নাকি রাস্তা থেকে প্রমাণ সমেত ধরেছে। তাহলে এটা তো পুরোপুরি সাজানো। যখন 2 তারিখে ধরেছে সব রিপোর্ট সমেত ধরেছে তখনই তো হাইলাইট করবে, তখন কেন খবরটা ছড়ানো হয়নি যে ওনাকে এই সমেত প্রমাণ সমেত আমরা ধরেছি? 8 তারিখে কিসের তার এটা হাইলাইট করা হয়েছে? ওনাদের কাস্টডিতে রেখে দিয়ে তারপরে 8 তারিখ ওটা বলছে যে আমরা এই সমেত ধরেছি, কেন সঙ্গে সঙ্গে ওনার হাইলাইট হয়নি খবরটা?
যেভাবে যে একজন মুফতি সাহেবকে তুলে নিয়ে গেছে, কি বলবেন?
তো অন্যায় কাজ হয়েছে ওনার প্রতি, মানে উনি যে হিসেবে ছেলে পাড়ায় আসে বা পড়াশোনা করে শিক্ষকতা করতে গিয়ে যে জিনিসটা হয়েছে আমাদের খুব দুঃখজনক ব্যাপার। এর জন্য তো আমাদের পশ্চিমবাংলার মমতা ব্যানার্জিকে একটু লক্ষ্য রাখা দরকার, দেখাও দরকার তাকে। যে এত ভালো ছেলে আমার টোটাল পাড়া থেকে তার রেজাল্ট দিচ্ছে ভালো।
কি বলবেন আপনি?
খুবই ভালো, এখানে পাড়ার মধ্যে যাকেই জিজ্ঞাসা করবে সে খুবই ভালো, খারাপ কিছুই নয়। শুধু শুধু তাকে ওইরকম ভাবে ফাঁসানো হয়েছে, আর কি বলবো।
কি বলবেন আপনি এখন এর বিষয়ে, কি বলতে চান? যে
এর বিষয়গুলো তাকে তো ভালো এ বলে ছাড়াটা দরকার, বিনা দোষে তাকে ধরাটা তো উচিত নয়। তার কোনো দোষ নেই, শুধু শুধু মানে খারাপ খারাপ জিনিসগুলো সামনে নিয়ে এসে ফেলে রেখে বলেছে সেই জিনিসটা করেছে, এটা তো ভুল ধারণা।
মুফতি সাহেবকে তুলে নিয়ে গেছে এই বিষয়টা আমরা যখন প্রথম শুনি সকালবেলায় ঘুম থেকে উঠে শুনে আমরা পুরো হতবাক। এক কথায় আমাদের পাড়ার সব থেকে মেধাবী ছাত্র, উনি যে মুফতি কারিটা পড়েছে আমাদের পাড়ায় কোনো কেউ পড়েনি, সে বলে আমাদের পাড়ায় যথেষ্ট সম্মান ওনার এবং বাচ্চা থেকে বড় সবাই সম্মান করে। আর দ্বিতীয়ত কথা, যে আমাদের নিষেধ করে কোনো বাজে কাজে, সে কি করে বাজে কাজ করতে পারে? একটা মেম্বারে দাঁড়িয়ে যখন একটা মৌলানা খুতবা দেয়, মুসলিমরা এরা বুঝতে পারবে। তিনি নিজে বলতেন যে একটা আতঙ্কবাদী কোনোদিনও মুসলিম হতে পারে না, সে কি করে ওই কাজটা করবে? যে সবাইকে শিক্ষা দেয় সে কোনোদিন ওই কাজটা করতে পারে? এটা আমার নিজের কানে শোনা, মসজিদে উনি বলেছেন। তো এইসব ঘটনাগুলো মানে আমাদের হতবাক করে দিচ্ছে। যেরকম ভাবে এনার ঘটনাটাকে সাজানো হয়েছে, 2 তারিখে উনি ধরা পড়েছেন, ওনার বউ বলেছে, আমি সেদিনকে রিপাবলিক বাংলার মিডিয়ার সাথে ওনার বউয়ের কথা হচ্ছিল, তখন আমি ছিলাম, আর উনি মাইকে এরকম ফোনটা লাগিয়ে কথা বলছেন ওনার সাথে। তো বলছে 2 তারিখে ধরেছে, ধরার পরে তার পরের দিনে ওনারা দেখা করতে গেছে, তো দেখা করতে দেয়নি। দেওয়ার পরে ওখানে 3 দিন বৃষ্টিপাতের জন্য যেতে পারেনি, সব যোগাযোগ বন্ধ, রাস্তাপাত বন্ধ হয়ে যায়। তারপরে আবার গেছে, তাও যোগাযোগ করতে দেয়নি। তার পরের দিন 7 তারিখে সন্ধেবেলা ওই খবরটা সামনে আসে যে উনি চীনা গ্রানাইট নিয়ে ধরা পড়েছে। কিন্তু চীনা গ্রানাইট নিয়ে ধরা পড়লে ইনকোয়ারির নামে ডেকে নিয়ে বলছে রাস্তা দিয়ে ধরেছে। একদম পুরোপুরি এটা মিথ্যা, মানে আমাদের যতদূর মনে হয় পাড়ার লোকের, কারণ আমরা তো ছোটবেলা থেকে দেখে আসছি ওনারা কিরকম। আর ঘর দেখে বলুন না, জঙ্গিদের ঘর এরকম হয়, জঙ্গিদের ঘর এরকম। আর সব রিপোর্টার এসে এখানে বলেছে যে আমরা তোমাদের নামে ভালো নিউজ করব, এটার জন্য আমরা লড়বো, কিন্তু এখান থেকে আর কোনো কিছু রিপোর্টিং করেনি। এখান থেকে 2.5-3 কিলোমিটার দূরে গিয়ে ওনারা অন্য খবর রিপোর্টিং করছে, রিপাবলিক বাংলা, এবিপি নিউজ।
কারা? ওরা কি বলছে?
এখান থেকে ওখানে গিয়ে ওরা আলাদা নিউজ করছে, বলছে মানে আমাদের এখানে ভালো কথা বলে গেল, বললো দেখবে আমরা কি করি না করি। আর এখান থেকে গিয়ে 2.5-3 কিলোমিটার দূরে ওখান থেকে গিয়ে ওরা ওরকম কথাটাকে পুরো ঘুরিয়ে দিয়েছে, মানে যে কথা নয় সেই কথা পুরো ঘুরিয়ে দিয়েছে।
কি বলছে তাদের
এদের কথার সাথে ওরা এডিটিং করে অন্য কথা জুড়ে চিফ এডিটর তারা যখন বলছে তাদের সাথে কথা মিলিয়ে মিলিয়ে এরা কথা দিচ্ছে। সেদিনকে আমরা পুরো অবাক মিডিয়াতে দেখে।
ভুল নিউজ দেখানো হয়েছে তাহলে এখানে যেটা নিয়ে গেছে
ভুল মানে ভুল নয়, জিনিসটাকে ঘুরিয়ে দিয়েছে। মানে ধরুন এখানকার পাড়ার লোকের যে প্রতিক্রিয়াটা, মানুষের ডিগ্রি ফিগ্রি সবকিছু দেখে যেটা বোঝা যাচ্ছে, আর ওখানে ওটাকে দেখানো হচ্ছে যে ও জঙ্গির সাথে যুক্ত হয়তো, মানে ওরা সুরসুরি দিচ্ছে জঙ্গির দিকে, যেটাকে বলে সুরসুরি দেওয়া।
এখানে এসে কারা?
ওই মিডিয়া দুটো, ও আর TV9, Republic Bangla, ABP news সব।
আপনি কি বলবেন?
রিপোর্টার যা কাজ করে দিয়ে গেছে তার বিরুদ্ধে আর কি বলবো। এখানে বললো এক, আর মোড়ি বেরিয়েছে সেখানে যে আর বলছে আর এক।
কারা এরা?
আমি তো দেখলাম যে আর বাংলা যে চ্যানেলটা ওকে বেশি দেখলাম।
আমরা এই এলাকায় এসে যেটা শুনতে পাচ্ছি যে বিভিন্ন চ্যানেল এসেছিল, যারা মিডিয়া চ্যানেল বারবার জঙ্গি তকমা দিয়েছে এবং এই প্রতিবেশী তাদের সঙ্গে কথা বলেছে, বলার পরে তারা বলছে যে এখানে একরকম দেখিয়ে নিয়ে গেছে, দূরে গিয়ে বারবার জঙ্গি তকমা দিয়েছে। সত্যি অবাক লাগে যে আপনারা কেন এসেছেন, কিসের জন্য এসেছেন? আমাদেরও নিউজ করতে বাধা দিচ্ছে বারবার যে আপনারা কোনো নিউজ দেবো না, কোনো ভিডিও ফুটেজ করতে দেবো না, মোবাইল বি খুলতে দিচ্ছি না। সত্যি অবাক বিষয় যে পশ্চিমবঙ্গের বিভিন্ন মিডিয়া চ্যানেল যেভাবে এখানে এক চিত্র নিয়ে গিয়ে গ্রামের মানুষের কথা শুনে নিয়েছে, নেওয়ার পরে অন্য জায়গায় গিয়ে জঙ্গি জঙ্গি করে তকমা দিয়ে চিৎকার করছে। তারা বলছে যে আপনাদের কোনো নিউজও করতে দেবো না। আমরা অনেক রিকোয়েস্টের পরে তাদের ভিডিওগুলো নিয়েছি। ইউপিতে পড়াশোনা করার পরে কাশ্মীরে একটা শিক্ষকতা করাচ্ছেন এবং সেখানে ব্যবসা করেন। আমি দেখাবো কি ব্যবসা করেন। তার বড় ভাবি নিয়ে এসছে, তার জিএসটি বিল আছে, কি কি নিয়ে যেত, কি
বাচ্চাদের যে লেডিসদের কাপড়, গ্রাউন্ড লেডিস যে ফারাক হয় সে নিয়ে যেত, পাঞ্জাবি নিয়ে যেত, হোলসেলার সব রকম সব জায়গা থেকে নিয়ে যেত, সাঁকরাইল থেকে নিয়ে যেত, পেটিয়া পুরুষ থেকে কিনে নিয়ে যেত, করোলা থেকে কিনে নিয়ে যেত, প্রত্যেক জায়গা থেকে কিনে নিয়ে গিয়ে ওখানে বড় বড় দোকানে ওনার হোলসেলার ছিল। এইসবই কাজ কারবার করতো উনি।
এখানে লেখা আছে দেখুন, এ খান ড্রেসেস, এটাকে দেখাতে বলবো জিএসটি বিল।
হ্যাঁ,
এই যে তাদের যে বিল আছে, তারা বলছে সরকারকে ট্যাক্স দিয়ে এখান থেকে বিভিন্ন পোশাক আশাক নিয়ে গিয়ে কাশ্মীরে সেল করতো এবং শিক্ষকতা করতো।
সব আছে।
বারবার তারা অভিযোগ করছে যে এরা সম্পূর্ণ মিডিয়া ফাঁসাচ্ছে। এখনো পর্যন্ত জঙ্গি তকমা বলে কি আমরা জানতেও পারিনি, কিন্তু মিডিয়া বারবার এটা দেখাচ্ছে বলে তাদের অভিযোগ। মুফতি আমির উদ্দিন খানের পাসপোর্ট তারা আমাদের হাতে তুলে দিলেন, আমরা সেটা দেখাবো। এই দেখুন তার পাসপোর্টও আছে এখানে।
পাসপোর্ট করার পরেও কোথাও যায়নি। তারা দেখাচ্ছে যে যেভাবে এই ছবিটা তুলেছে তাকে এভাবে ধরা হয়নি, তার মাদ্রাসা থেকে ডেকে নিয়ে গেছে পুলিশ, তারপরে তাকে যেভাবে আল কায়দা জঙ্গি যোগে মিথ্যা ছবি পোস্ট করেছে বলে জানাচ্ছে। আমরা শুনবো তার স্ত্রীর কাছ থেকে, তার স্ত্রী কি বলছে সেখানে আমরা সেটাও শোনাবো আপনাদের। এখান থেকে আমরা সরাসরি কথা বলবো, মুফতি সাহেবকে ধরা হয়েছে তার স্ত্রীর সঙ্গে। কব উঠা লিয়ে গাও? হ্যালো, কিধর সে উঠায়া?
वो एक तारीख को लिया मदरसे से।
উস টাইম কুছ মিলা?
नहीं, उधर तलाशी की है तो मदरसे वालों का कहना इधर कुछ नहीं मिला। फिर दूसरे दिन मेरे अब्बू गए तो उधर मिलने नहीं दिया, ना बोला कुछ, क्या बात है क्या नहीं है। तो फिर मैं भी गई, फिर उस दिन भी नहीं मिलने दिए। 6-7 दिन के बाद फिर ये बोला कि ऐसे ऐसे है इनके पास, ये रामबन में थे तो हमने पकड़ लिया है, तो उन्होंने दरसगाह से उठाया है।
जाने का टाइम कुछ मिला उसका पास?
नहीं नहीं नहीं, 6 दिन के बाद ये खबर आई है कि ऐसे ऐसे मिला है।
आप गए थाना में गए, आपका कुछ बोला?
जी, मेरे अब्बू गए थे एक दिन, फिर मैंने दूसरे दिन बोला मुझे भी साथ लेके जाओ, फिर मैं खुद गई, उधर किसी ने हमारी बात नहीं सुनी तो ना उधर कुछ बोला। फिर हमें जाना था पीर को, तो पीर को हमने ये खबर सुनी है कि ऐसे ऐसे मिला है उनके पास 6-7 दिन के बाद।
पुलिस और कुछ बोला?
नहीं, वही खबर न्यूज में जो दिया है वही है, तो हमारी बात नहीं सुनी ना उन्होंने हमें कुछ बोला है।
एक तारीख कितना टाइम में उनको उठाया?
एक तारीख वो तो मदरसे वालों को पता है ना, मैं तो दूर ही हूँ उनसे। मदरसे वालों के पास सीसी कैमरा का फुटेज भी है, वो मदरसे में पुलिस आया था, कमरे में तलाशी भी की है, कुछ नहीं मिला है। अगर बंदे के पास कुछ होता तो उसी दिन मिल जाता, 24 घंटे के अंदर अंदर ही मिल जाता, 7 दिन 6 दिन के बाद कैसे मिलेगा?
किधर है वो थाना?
अभी हमें नहीं पता, बोरे उधरी है रामबन में, तो अब पता नहीं।
आपको कुछ लिख के दिया कि नहीं?
नहीं, हमें क्या लिख के देंगे, हम गए थे, हमें ना मुलाकात दी ना बोला इनका जुर्म क्या है। फिर 6-7 दिन के बाद उन्होंने न्यूज में छाप लगाया है कि ऐसे ऐसे।
दिखाया अभी किधर है, कोर्ट में है कि जेल में है, कहाँ है, कुछ मालूम है आपका?
नहीं, अभी नहीं कुछ बोला, तो हम जाएंगे तो हम अब पता करेंगे वो कहाँ पे है।
क्या नाम है आपका?
मेरा नाम फातिमा है।
তারা মেনে নিতে পারছে না যে এইভাবে আমাদের একজন মুফতি ছেলে, সে ছোটবেলা থেকে ভালো লেখাপড়া শিখেছে, তাকে কিভাবে জঙ্গি যোগে ফাঁসানো হয়েছে মানতেও পারছে না।
খুবই ভালো ছেলে, আমাদের কাছে থাকতো, এখানে আমার মেয়েকেও পড়াশোনা করেছে, পড়াশোনা সবাই এখানে করেছে, খুব ভালোই ছেলে, আমরা এটা জানি। হ্যাঁ, ওকে কিন্তু মিথ্যাভাবেই ফাঁসানো হয়েছে, এই পর্যন্ত আমরা বলবো। তা কোনো ভাই ভাই কেউ খারাপ নয়, এরা সব ভাই ভাই, একটা কোনো খারাপ নেচার নেই ওদের ভাই ভাই। আর ওর মা অনেক কষ্ট করে মানুষ করেছে, শিক্ষক করেছে, এরা আমরা মানতে পারবো না যে ওকে এইরকম ভাবে ফাঁসানো হয়েছে।
পেয়েছি আমরা মাসিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমরা তার সঙ্গে আজকে বিষয়টা জানবো। যে মুফতি সাহেব আপনি কতটা চেনেন?
ছেলেটা অনেক কষ্টের মধ্যে দিয়ে ওর বাবা মা এক প্রকার বলতে গেলে যে চেয়ে ভেঙে ভিক করেও নিজেদের কাছের লোকের কাছে টাকা পয়সা চেয়েও তাকে আজকে শিক্ষায় শিক্ষিত করেছে। ফার্স্ট টাইম আমি যতটুকু জানি উত্তরপ্রদেশে ও লেখাপড়া করেছে। বিগত 15 বছর ধরে ও কিন্তু কাশ্মীরে মাদ্রাসায় ও টিচারই করছে। এবং আমি দেখেছি উনি যখন পাসপোর্ট ছবি করে, যখন ওবিসি সার্টিফিকেট করে, তখনও কিন্তু আমার সাথে মোটামুটি ওদের যোগাযোগ একটা ছিল বা করেছে। ছোটবেলা থেকে দেখে মনে হয় না যে ছেলেটা এত বড় অসৎ কাজের সাথে যুক্ত হবে। ছেলেটা 15 বছর বাইরে ছিল, বাইরে থাকার পরে সে মুফতি হিসাবে তিনি মাদ্রাসায় লেখাপড়া করাতো, ছাত্রদেরকে তিনি তৈরি করতো, সমাজের কারিগর হিসাবে তিনি তৈরি করতেন। এবং সেই কাজ করার মধ্যে দিয়ে সে যদি ভালো কাজ করে থাকে, সে যদি ভালো কাজ কিছু করে, নিশ্চয়ই তার, আমি বলছি, তাকে এই রকমভাবে অন্যায়ভাবে ফাঁসাতে পারবে না। এবং তার বাপ মায়ের যে কষ্ট করে ছেলেকে লেখাপড়া শিখিয়েছে, আমার মনে হচ্ছে এটা বৃথা যাবে না। আর রইল, আমি আপনাকে বলছি শুনুন, আমি একটা ভারতের একটা সংবিধানের এবং আমি বলছি গণতান্ত্রিক দেশ, আজকে আমি সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি নরেন্দ্র মোদীর সরকার, এই সরকারের আমলে আজকে মুসলিমরা যে সুরক্ষিত থাকবেন এটা ভাবাটা বৃথা।
এই মুফতি সাহেবকে যে যেভাবে জঙ্গি যোগ দিয়ে তকমা দিয়ে ধরা হয়েছে, আপনি কি বলবেন?
পেপারেও যা দেখেছি যে ওকে জঙ্গি তকমা দেওয়া হয়েছে। আমরা তো ছোটোবেলা থেকে দেখছি একটা ভালো ছেলে, খুবই ভালো ছেলে, ফাঁসানো হয়েছে।
এটা আপনি কি মনে হয় আপনার কেন ফাঁসানো হয়েছে?
সেটা বলতেই পারে আজকালকার যেরকম ঘটছে, আমাদের আজকে মৌলানাদের প্রতি যেভাবে ঘটছে, সকলেই তো দেখা যাচ্ছে যে তারা ওই জঙ্গি তকমা দিয়ে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
এটা কোথায়? চুপ কেন মুসলিম বুদ্ধিজীবী? চুপ কেন ওলামা সমাজ? চুপ কেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? যখন আল কায়দা সন্দেহ মুসলিম যুবকদের গ্রেপ্তার করা হচ্ছে, এটা কারোর অজানা নয়। একের পর এক যেভাবে জঙ্গি সন্দেহ করে চিৎকার করে বিভিন্ন প্রতিষ্ঠিত মিডিয়া চ্যানেল জঙ্গি জঙ্গি করে লাফিয়ে লাফিয়ে চিৎকার করছে, এখনো পর্যন্ত কিন্তু যাদেরকে এই বাংলা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে সন্দেহবশত, তাদের কিন্তু আইনের আওতায় এনে এখনো পর্যন্ত কোর্ট কিন্তু বলেনি তারা জঙ্গি। এখনো পর্যন্ত জঙ্গি তকমা অর্থাৎ জঙ্গি বলে তাদের ডিক্লেয়ার করেনি। তারপরেও একের পর এক প্রতিষ্ঠিত মিডিয়া চ্যানেল যেভাবে জঙ্গি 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 করে লাফিয়ে লাফিয়ে চিৎকার করছে, দেশকে একটা ধ্বংস করার চক্রান্ত চলছে। হিন্দু মুসলিমদের মধ্যে একটা পাঁচিল তুলে একটা বিদ্বেষ তৈরি করার চক্রান্ত চলছে। এর আগেই বহুবার তদন্ত সংস্থার কর্মীরা জঙ্গি সন্দেহ একাধিক যুবককে গ্রেপ্তার করেছে। যে যুবকদেরকে বেশিরভাগ গ্রেপ্তার করা হয়েছে হয় তারা ইঞ্জিনিয়ার, নয় ওলামা, নয় মুফতি, নয় সমাজের প্রতিষ্ঠিত মানুষ। বিগত 20 বছর ধরে যে সমস্ত জঙ্গি সন্দেহ গ্রেপ্তার করা হয়েছে, কেউ 17 বছর, কেউ 18 বছর পরে বেকসুর খালাস পেয়েছে। যাদের অর্থ নেই, যারা কেস লড়তে পারেনি, সুপ্রিম কোর্ট হাইকোর্টে যেতে পারেনি, তারা আজও জেলে পড়ছে। কিন্তু এই সমস্ত সমাজের যারা জঙ্গি তকমা লাগিয়ে জেল থেকে ফিরে এসেছে, বাড়িতে এসে দেখেছে হাহাকার, পিতা হারিয়েছে, মাতা হারিয়েছে, সন্তান হারিয়েছে, স্ত্রী হারিয়েছে, বাবা মায়ের কবর ধরে তারা কান্নাকাটি করেছে। সমাজ তাদেরকে আজও পর্যন্ত মেনে নেয়নি জঙ্গি তকমা লাগানোর জন্য। জঙ্গি তকমা লাগার পরে তারা সমাজে কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারেনি। হয়তো বেকসুর খালাস পেয়েছে, 18, 20, 17, 15, 7, 8, 10 বছর পরে তারা জেল থেকে ছাড়া পেয়েছে। 2006 সেপ্টেম্বরে মহারাষ্ট্রের মালেগাঁও বিস্ফোরণের অন্যতম অভিযুক্ত এবং পরে নির্দোষ প্রমাণিত আবরার আহমেদ জানিয়েছেন তার আঙুলের সমস্ত নখ উপড়ে নেওয়া হয়েছে তদন্তের স্বার্থে। দুটি জ্বলন্ত সিগারেট তার নাকের ছিদ্রে ঢুকিয়ে চেপে ধরা হতো। একদিন রাতে তার জোর করে প্রচুর জল খাওয়ানো হয়েছে। প্রসব যন্ত্রণা অর্থাৎ প্রসব যত বেগ পেয়েছে তাকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়েছে। হাওড়ার যুবক আমির উদ্দিন অর্থাৎ সে দেওবন্দ থেকে পড়াশোনা করার পরে কাশ্মীরে একটি মাদ্রাসাতে শিক্ষকতা করায়। সেই মাদ্রাসা তাকে সকালবেলা তুলে নিয়ে যাওয়া হয়। তার স্ত্রীর যে দাবি এবং পরিবারের দাবি যে সকালবেলা তাকে মাদ্রাসা থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, কিছু পায়নি তার কাছ থেকে, কিছু নিয়েও যায়নি। থানাতে যাওয়ার পরে 7 দিন পরে তার একটি জঙ্গলে ছবি দেওয়া হচ্ছে, বলছে চায়না গ্রেনেড পাওয়া গেছে। তার পিতামাতা পরিবার আজ হতবাক। তারা বলছে আমার ছেলে ওখানে শিক্ষক হিসাবে কাজ করে এবং এখান থেকে সালোয়ার, পাঞ্জাবি, শাড়ি এ সমস্ত ওখানে ব্যবসা করে, তারপরেও তাকে তুলে নিয়ে হয়েছে। আমরা সেই চিত্র তুলে ধরেছি ঘুরে ঘুরে। তার প্রতিবেশী এবং তার বাড়ির লোক একটাই কথা বলছে যে এরামই ছেলে, এরাম একজন মুফতি সাহেব আমাদের এলাকায় নেই, এত নিরীহ, এত ভদ্র। আমরা সেই চিত্র তুলে ধরেছি আজকে আপনাদের।